বলে না, কপালে যদি শাস্তি থাকে তা কেউ খন্ডাতে পারে না, জানো তো। কালকে রাত্রিবেলা চিকেন করেছি, খুব আনন্দ করে সবাই মিলে খাবো। ভালো হয়েছিল কালকে চিকেনটা, খেয়েছি, হাফ খাওয়া হয়েছে। তারপর বাবা পটি করে একদম পুরো এসে মাখামাখি অবস্থা। খেতে খেতে খাওয়াটা শেষ করে কোনো রকম, বুঝতেই পারছো ভরা পেটে যদি এরকম যা কিছু একটা একদম দেখো বেড রেডেড হয়, মানে একদম বিছানা শয্যা হয়, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যদি বিছানা শয্যা না হয়, হাঁটাচলা করতে পারে, কথা বলতে পারে, নিজে খেতে পারে, তারপর যদি এরকম করে, একটা বড় মানুষ, বুঝতেই পারছো কতটা কষ্ট হয়। যেহেতু ওনাকে পাগল করে দিয়েছে, সে তো খুব মজা লুটছে, যদিও বা তার মজাটা ক্ষণিকের, সেই মজাটা মজা নয়। আর যেদিন আমি এটা দেখতে পাবো যে সেও শাস্তি পাচ্ছে একটা ভালো মানুষের এরকম করে, আমি তো সোশ্যাল মিডিয়া থাকি, ইউটিউব জগতে থাকি, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব তার পরিণতিটা। তো যাই হোক, রাত্রিরে তো কোনো ক্রমে পরিষ্কার, এবার কি বলতো, নিজে ফ্রেশও হতে পারে না সেই তাকে সেই বাচ্চাদের, মানে দেখো আবার খেতে খেতে বাচ্চাটা, ছোটো বাচ্চাটা যখন পটি করে ফেলে তখন সেটা মনকে কষ্ট হয় ঠিকই, যে মারা করে তাদের তো কষ্ট হয়। এবার সেটা মনকে বুঝ দেয় কি বলতো, যে ছোটো বাচ্চা সে তো অবুঝ, বোঝে না, ঠিক আছে, তাও বাচ্চা তখন কিছু খায় না, সেটা একরকম, শুধু দুধের ওপর থাকে। এবার বড় মানুষ সব কিছু খাওয়া দাওয়া করে তো প্রচণ্ড অসুবিধা হয়। এবার সে ফ্রেশও হতে পারে না, তাকে পুরো ওরকম পরিষ্কার করে ফ্রেশ করা, তার জামা প্যান্ট সেরকমভাবে মানে পরিষ্কার করানো খুবই, বললাম তো খুবই কষ্টদায়ক। তারপরে কোনো রকমে রাত্রিরে শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি সব পরিষ্কার টরিষ্কার করে। তারপরে ভোরবেলা চোখ খুলতে পারিনি। ভোরবেলা প্রতিদিন উঠে ফার্স্ট কাজ হলো বাবাকে বাথ মানে টয়লেট করতে পাঠানো আর কি, না হলে না টয়লেটটাও নাকি সে বুঝতে পারে না, মানে টয়লেটও করে ফেলে ঘরে, যেখানে সেখানে করে ফেলে। তারপরে তার জন্য ওনাকে ইউরিন যে পটগুলো হয় সেটা এনে দিয়েছি, ইউরিন পট সামনেই ওনার পায়ের সামনে মানে রাখা থাকে, চট করে যখনই মানে পাবে তখনই যাতে উঠে করতে পারে। এবার তাই জন্য আমি ইউরিন করার জন্য ডেকেছি। আমি আর ধরতে পারছিলাম না, এত হাত টনটন করছে। তা ওনাকে ডাকার পরে উনি ইউরিন করেওছে, তারপরে যখন যাচ্ছে তখন দেখছি যে উনি পটি করে ফেলেছে। সেই তাকে নিয়ে গিয়ে আবার পটিতে বসানো, পটি ফ্রেশ করানো, তারপরে সে বুঝতেই পারছো যে প্যান্টে পুরো মাখামাখি অবস্থা, সেইগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করা। ওই সকালবেলা ভোরবেলা ঘুম চোখে আর কি ঘুম হয়, মানে যতবারই উনি ওনার এমনি এমনি পটি প্রবলেম আছে, মানে আগে কিন্তু এরকম ছিল না, আগে কিন্তু ডেইলি দুবার করে যখন উনি কাজ করতেন তখন কিন্তু দুবার করে যেত, সবই ঠিকঠাক ছিল। এই এখন মাথা এরকম হয়ে যাওয়ার পর না ওনার পটির একটু সমস্যা, ডাক্তার বলে যে এক সপ্তাহ কদিন, এক সপ্তাহ কি পনেরো দিন বাদে বাদে তোমরা একটুখানি পটির ওষুধ দিয়ে দেবে, ঠিক আছে, তাহলে ওনার পটিটা ক্লিয়ার হয়ে যাবে। তা কদিন দেখছিলাম একটুখানি খাওয়া নিয়ে টালমাটাল করছিল, মানে এই খেতে পাচ্ছি না, এই করছি না, বুঝতে পারা যাচ্ছে চার পাঁচ দিন মানে পটি করেনি তার জন্য। এবার যখন ওই পটির ওষুধটা দেওয়া হয়েছে, এবার উনি সেই নিজে না সামলাতেও পারে, না নিজে ফ্রেশ হতে পারে, না ফ্রেশ করাতে চাইলেও তুমি যা বলছো তো যে এই হাত ধো, জল দিচ্ছি, সাবান দিচ্ছি, মানে হ্যান্ড ওয়াশ দিচ্ছি, সে সেটাও যে উনি হাতে ভালো করে মাখবে করবে সেটাও করতে পারে না। মানে আমি কত ফোর্সে জল দেবো যে জলের প্রেশারেই হাত পা সব ধোয়া হবে আর কি। এগুলো বুঝতেই পারছো কতটা কষ্ট হয় এরকম পেশেন্ট। মানে এক বললাম তো বিছানা শয্যা দেখো একটা অসুস্থতা, সেটা একরকম যে সে কিছু করতে পারছে না, সে কিন্তু ইনি হাঁটাচলা সবই করতে পারছে, কিন্তু তারপরে ওই মাথাটা এরকম হয়ে যাওয়ার পর না এরকম এরকম ধরনের করেছে আর কি। এবার যারা যাদের বাড়িতে এরকম সমস্যা আছে, যাদের মানুষদের, তাদের নাকি এরকমই এক একজন, সবাই নয়, সবাই তো সব রকম সিমটম নিয়ে হয় না, এক একজন নাকি এরকম করে আর কি। এবার মা তো জানোই অসুস্থ, মা তো সামলাতে পারবে না, এবার আমাকেই সেই দায়িত্বটা নিতে হচ্ছে। কোনোদিন সেরকমভাবে এরকম অবস্থায় পড়া হয়নি, খুবই অসুবিধার মধ্যে তো দিন যাচ্ছে। বললাম তো আমাকে শাস্তি দেওয়ার ফল যে হয়তো ভাববে যে আমাদের পরিবারটাকে নষ্ট করে দিলাম, আমাদের এদেরকে শাস্তি দিলাম, যে এই ভালো মানুষটা যদি এরকম করে, ওদের ওপর অত্যাচার করে, মানে অত্যাচারই বলবে একরকম, কারণ কোনো হাঁটাচলা মানুষ, সে কথা বলতে পারছে, সবই বলতে পারছে, সে এই জল শেষ হয়ে গেছে এটা বলতে পারছে, এই এই মানে ওনার কাজটুকুনি উনি করতে পারছে না, মানে উনি না পটি পরিষ্কার করতে পারছে না, টয়লেটটা উনি নিজে বলতে পারছে, ঘরের মধ্যে করে দিচ্ছে, এইগুলো আর কি সিমটমগুলো যেগুলো হচ্ছে। তাই আমার একটাই কথা, যে ভাববে আমাদের শাস্তি দেওয়ার জন্য এটা করেছে, তার খুব ভালো হবে। আমি বলছি এই সোশ্যাল মিডিয়ায় এত বড় একটা জায়গায় দাঁড়িয়ে আমি নিজে বলছি, আমি নিজে প্রমাণ, আমার পরিবারকে যে এরকমভাবে নষ্ট করে দিয়েছে তার খুব ভালো হবে। কারণ আমি যে শাস্তিগুলো ভোগ করছি সে একটা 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 করে ফেরত পাবে। সেটা ভগবান নিশ্চয়ই দেখছেন আর ভগবান সেটা তুলে রাখছেন। যাই হোক, বললাম তো আজ আমাদের কপালের ফেরে এই দিনগুলো দেখতে হচ্ছে। বলুন তো, আমার মা, আমার মায়ের হাতে এত প্রবলেম, এত মানে হাতে অপারেশন, একটা বড় একটা অপারেশন হয়েছে, তারপরে সুগার প্রেশার বলি সবসময় হার্টের প্রবলেম, সব কিছু, মা ওষুধ খায়, ইনসুলিন নেয় দুবেলা, সে পর্যন্ত মানে একটা এখনো পর্যন্ত মানে শুয়ে পড়লেও সে চায় যে না আমার মেয়ে পারবে না, আমি উঠে সব কিছু করার চেষ্টা করে, কিন্তু বাবার মধ্যে সেই ইচ্ছাটুকুনি নেই। তার মানে বুঝতে পারছো তাকে কীরকম ধরনের জায়গায় নিয়ে এসে ফেলেছে। আগে কিন্তু এই মানুষটা এরকম ছিল না, নিজে রাত্রি এগারোটায় যদি বাড়ি ফিরতো তারপরও সে সাবান মেখে নিজে স্নান করে তারপরে শুতে যেত। তো এখন সে সাবানও মাখতে পারে না, এখন তাকে স্নান করিয়ে বসিয়ে দিয়ে আসলাম, ঘরটার মুছলাম আমি, বললাম বসো। গায়ে মানে পুরুত্তার ময়লা জমে যায়। এবার বলো সপ্তাহখানেক যদি এরকমভাবে তো রোজ রোজ কাউকে মাখানো সম্ভব না, এত বড় মানুষ। সপ্তাহখানেক আমি মাখাতে পারিনি, মানে ওনার দিকে তাকাতে পারিনি, একদম গায়ে মনে হচ্ছে ময়লা জমিয়ে ফেলেছে, মনে হচ্ছে রাস্তায় থাকলে যেরকম হয় না ধুলো ময়লা ওরকম, মানে ওনার একটা মানে সবারই তো গায়ে একটা তেল তেলে একটা শরীর থেকে তেল বেরোয়, তার মধ্যে যদি ধুলোবালি লাগে এটা চিটা চিটা হয়ে যায়, সেই চিটা ময়লা সে এখন ঘষে ঘষে তাকে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে, যাই হোক চলো আজকে বললাম তো এরকম দু চারবার করতে হলে না খুব কষ্ট হয়, তার মধ্যে গরমটাও পড়েছে। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। কপালের ফের ঠিক আছে, এটা কোনো কপালের ফের নয়, কারণ মা হওয়ার জন্য তো সন্তানকে করতেই হয়, কিন্তু এভাবে করতে হবে কোনোদিন ভাবিনি। এটাও কোনো মানুষের সৃষ্টি। আমাদের পরিবারের ভালো যেগুলো ছিল সেগুলো সে সহ্য করতে পারেনি, তার জন্য এত বড় একটা ক্ষতি করেছে আর কি। অনেকে বলে না এইসব হয় নাকি, হয়, আমি নিজে প্রমাণ, আমার নিজের পরিবারের দিয়ে হয়, সব হয়। খারাপটা আরও বেশি হয়, ভালো হয় না কিন্তু খারাপ হয়।